দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই প্রধান খবরের শিরোনাম। উপদেষ্টা পরিষদের বৈঠকে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট অনুমোদন। চট্টগ্রামে করোনায় আরও দুইজনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়েছে বারো জন। ময়মনসিংহে নিয়ন্ত্রণ হারানো এক বাসে চার গাড়ির ধাক্কা, তিনজন নিহত, আহত সাত। এবারে পুরো আয়োজন। উপদেষ্টা পরিষদের বৈঠকে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সকালে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এবারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে। সচিবালয়ে বিকেলে সম্মেলনের বিস্তারিত জানাবেন অর্থ উপদেষ্টা ও ডক্টর সালাউদ্দিন আহমেদ। গত দুই জুন সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেট। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে বাজেট প্রস্তাব সম্প্রচার করা হয়। এর আগে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা এ বি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলাম দুই হাজার সাত আট এবং দুই হাজার আট নয় অর্থ বছরের বাজেট টেলিভিশন ও বেতারের মাধ্যমে ঘোষণা করেছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের উপর আগামী উনত্রিশ জুন শুনানির দিন ধার্য করা হয়েছে। এই মামলার শুনানি শেষ শেষে আজ বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক এই আদেশ দেয়। আর মামলায় গ্রেপ্তার শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও তিনজন কনস্টেবল সুজন, ইজাজ হোসেন ইমন ও নাসিরুলকে হাজির করা হয়। তিন জুন এই মামলার পলাতক চার আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দেওয়া হয়েছিল। পলাতক চারজন আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল।
যে সমস্ত আসামি পলাতক ছিলেন তাদের বিরুদ্ধে কগনিজেন্স নেওয়া হয়েছিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় নাই মর্মে রিপোর্ট আসার পর পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পত্রিকা বিজ্ঞপ্তি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। আগামী উনত্রিশে জুন এই মামলায় অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে এবং আজকে স্টেট ডিফেন্স ট্রাইব্যুনাল নিয়োগ করবেন।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের বৈঠকটি চলছে। বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির মূলনীতি, রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হচ্ছে। স্বাগত বক্তব্যে বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গত কয়েকদিনের আলোচনায় কিছু বিষয় অমীমাংসিত রয়েছে। তার মধ্যে রয়েছে উচ্চকক্ষ গঠন এবং তা কিভাবে গঠিত হবে, নারীদের প্রতিনিধিত্ব কিভাবে থাকবে, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, এই বিষয়গুলো নিয়ে বিভেদ রয়েছে। দর্শক, এই মুহূর্তে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী নূর আলম, কথা বলবো তার সঙ্গে। নূর, একটু জানাবেন যে বৈঠকে এখন পর্যন্ত কোন কোন বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যে পৌঁছানো গেছে?
হ্যাঁ রুবাত, সকাল এগারোটার কিছু সময় পর ঐক্যমত্য কমিশনের আজকের যে দ্বিতীয় দফার যে পঞ্চম বৈঠক, সেই বৈঠক কিন্তু শুরু হয়েছে। এর মধ্যে দুপুর দুইটায় মধ্যাহ্নভোজের একটি বিরতি দিয়েছে, তখনই কিন্তু আসলে কথা বলেছে। তবে বৈঠক কিন্তু এখনো চলছে। আমরা যেটা দেখেছি মধ্যাহ্ন ভোজের যে বিরতি, সেই বিরতির সময় কথা বলেছে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আমরা বেশ কয়েকজন রাজনীতিবিদ এখানে এসে সাংবাদিকের সাথে কথা বলছে। যেহেতু আজকে তিনটি এজেন্ডা নিয়ে আলোচনা হবে, এ প্রথম ধাপে আলোচনা হয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং এখন যে বৈঠকটি চলছে সেই বৈঠকে সংবিধান এবং রাষ্ট্রের যে মূলনীতি এবং এলাকা নির্ধারণ। তবে এখন পর্যন্ত আমরা যে মাধ্যমে জানছি যে সংবিধান এবং রাষ্ট্রের মূলনীতি সেই বিষয় কিন্তু এখনো আলোচনা চলমান হচ্ছে। তবে এখনো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রাজনীতিবিদরা বা বিভিন্ন যে দলগুলো রয়েছে তারা কিন্তু এক প্রস্তাবের বিপরীতে কেউ পক্ষে অথবা কেউ বিপক্ষে। তবে এখনো যেহেতু সকালে কিন্তু আমরা দেখেছি ঐক্যমত্য কমিশনের সহ সহ সভাপতি তিনি একটি বিষয়ে বলেছেন যে শুধুমাত্র আলোচনার মধ্যে এখানে সীমাবদ্ধ না রেখে এখানে যে সিদ্ধান্তগুলো হয় সেগুলো যাতে রাজনৈতিক দলের যে নীতি নির্ধারণী যে ফোরাম রয়েছে তাদের মাধ্যমে আলোচনা করেই জানি তারা আবার এখানে এসে সেই সিদ্ধান্তটি দেয়। সেজন্য আগামীকাল সোমবার এবং পরবর্তী যে দিন মঙ্গলবার, এই দুদিন মুলতবি ঘোষণা করা হয়েছে দ্বিতীয় দফার এই বৈঠক। তারপরে বুধবার থেকে আবার তারা রাজনৈতিক দলগুলো কি ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছে সেই বিষয়ে কিন্তু আলোচনা পুনরায় হবে। তবে একটি বিষয় আমরা যেটা বলতে চাই, দুপুরের পর যে বিষয়টি বলেছে সেই বিষয়টি আমরা যেটা বলেছে যে প্রধানমন্ত্রীর যে মেয়াদ সেটা হচ্ছে দশ বছর, অর্থাৎ দুই মেয়াদের বেশি থাকবে না। দুই তিনটি রাজনৈতিক দল তারা যেমনটা বলছেন তারা বাদে সব রাজনৈতিক দল কিন্তু এই একই ঐক্যমত্যে পৌঁছিয়েছে। তবে আরো আলোচনা হবে এবং আলোচনার আমরা যেটা দেখেছি ঐক্যমত্য কমিশনের সহসভাপতি তিনি বলছেন আলোচনার দ্বার এখনো খোলা রয়েছে, তারপরে রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যমত্যের একটি স্থানে তারা পৌঁছাবে। যেহেতু নির্বাচন এবং যে বিচার প্রক্রিয়া সেটা কিন্তু আসলে চলমান রয়েছে, সেক্ষেত্রে সংস্কার প্রক্রিয়ায় কিন্তু ঐক্যমত্যে পৌঁছানোর জন্য ছাড় দেওয়া প্রয়োজন বলে মনে করেন যে।
বৈঠক জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল রাজনৈতিক দলে সেই ফরেন সার্ভিস একাডেমিতে আমার কাছে সর্বশেষ। রুবায়েত।
নুর আলম যোগ দিয়েছিলেন দর্শক ফরেন সার্ভিস একাডেমি থেকে। এদিকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর দেখতে চায় যুক্তরাষ্ট্র। আজ ঢাকায় দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বিএনপির মহাসচিবের সঙ্গে বৈঠকে একথাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, নির্বাচন নিয়ে স্বস্তি ফিরেছে।
রবিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসি অ্যান জ্যাকবসনের বৈঠক হয়। উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে তিনি বৈঠকের বিষয়ে সাংবাদিকদের জানান।
আচ্ছা, ধন্যবাদ। ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারেই তো মোটামুটি একটা জায়গায় এসেছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে। এটা তো একটা স্বস্তির ব্যাপার, সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ।
তিনি জানান, বৈঠকে দুই দেশের শুল্ক ব্যবস্থা নিয়ে বিশেষ আলোচনা হয়েছে।
একটা বড় ট্যারিফ আমেরিকানরা বাংলাদেশের উপর দিয়েছে, সেটার উপর দীর্ঘ আলোচনা হয়েছে যে এই ট্যারিফ বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করবে। তো বিএনপির পক্ষ থেকে আমাদের মতামত জানতে চেয়েছে ট্যারিফের ব্যাপারে, এবং আমরা এই ব্যাপারে সরকারের সাথে সহযোগিতা করে ট্যারিফের ব্যাপারে আমেরিকার সাথে যে ইস্যুটা আছে এটার একটা সলিউশন করা দরকার।
নির্বাচনের সময় নির্ধারণ করায় শঙ্কা কেটে গেছে বলে মন্তব্য করেন আমির খসরু।
বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে।
একই দিন রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে শিক্ষা ও শিক্ষাঙ্গন শিরোনামে সংলাপে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, অগ্রসর জাতি গঠনে মেধা সম্পদ ধরে রাখার কোনো বিকল্প নেই।
মেধাবী সন্তানরা দেশে থাকার একটা পরিবেশ পাবে। দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে। দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না। সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলের নিবন্ধন আবেদন করার সময় শেষ হয়েছে আজ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন জমা নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নিবন্ধন পেলে নির্ধারিত প্রতীকে ভোট করতে পারবে সংশ্লিষ্ট দলের প্রার্থীরা। ভোটে অংশ নিতে দলের প্রার্থীর বাইরে স্বতন্ত্র প্রার্থী হবার সুযোগ রয়েছে। এবারের নির্বাচনকে সামনে রেখে দশ মার্চ আগ্রহী দলগুলোর কাছ থেকে আবেদনপত্র আহ্বান করেছিল ইসি। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী শিউলি শবনম, তিনি যোগ দিয়েছেন আমার সঙ্গে। শবনম, একটু জানাবেন যে আজ সারাদিন কোন কোন রাজনৈতিক দল নির্বাচন কমিশনে গিয়েছে, এনসিপি কি বলছে?
রুবায়েত, আপনি জানেন আজকে আসলে নির্বাচন কমিশনে যেহেতু রাজনৈতিক দলগুলো নিবন্ধনের শেষ দিন ছিল এবং আপনাকে একটু জানিয়ে রাখি আজকে শেষ দিনে এবং শেষ মুহূর্তে বেশ আনুষ্ঠানিকতার সাথে শেষ মুহূর্তে আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের নিবন্ধন আবেদন জমা দিয়েছে ইসির কাছে। এবং যেহেতু এই দলকে ঘিরে আসলে বেশ আলোচনা ছিল দেশ জুড়ে এবং পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সামনের সারিতে নেতৃত্ব দেওয়া যেসব নেতা, তাদের যেহেতু দল এনসিপি, সেই এনসিপিকে ঘিরে স্বাভাবিকভাবে দীর্ঘদিন থেকে আলাপ ছিল যে তারা আসলে নিবন্ধন কবে নিবে, ইসির কাছে কবে নিবন্ধনের আবেদন জমা দিবে। অবশেষে তারা নিবন্ধন আবেদন জমা দিয়েছে এবং নিবন্ধন আবেদন জমা দেওয়া শেষে এনসিপি নেতারা গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তারা বলছেন যে আসলে যেহেতু পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এনসিপি বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক ধারা চর্চা করতে চায় এবং তারা তাদের নেতারা আশাবাদী যে সংস্কার কমিশন চারশো সংসদ আসনের যে প্রস্তাবনা দিয়েছে, তাদের আত্মবিশ্বাস যে এই চারশো আসনের মধ্যে আসলে তিনশো আসন নিয়ে এনসিপি নিবন্ধন পেলে আগামীতে সরকার গঠন করবে এবং এই সরকার গঠনের মধ্য দিয়ে তারা আসলে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা ধারা শুরু করবে। এবং এনসিপি ইসির কাছে তাদের নিবন্ধন আবেদন জমা দেওয়ার সময় তাদের যে প্রতীক বরাদ্দ চেয়েছে, তার মধ্যে তিনটি প্রতীক তারা মূলত বরাদ্দ চেয়েছে, তার মধ্যে মোবাইল, কলম এবং শাপলা। তবে এনসিপির প্রত্যাশা ইসি তাদেরকে শাপলা প্রতীক দিবে। এবং আপনাকে একটু জানিয়ে রাখি, আজকে যেহেতু শেষ দিন ছিল, শেষ দিনে এই বিকেল পাঁচটা পর্যন্ত পঁচিশটির বেশি রাজনৈতিক দল তাদের নিবন্ধন আবেদন ইসির কাছে জমা দিয়েছে এবং এবং এ পর্যন্ত ইসির কাছে প্রায় একশো খানেক নিবন্ধন আবেদন জমা পড়েছে বলে আমরা অনানুষ্ঠানিক সূত্রে জানতে পেরেছি। ইলেকশন কমিশন যখন আনুষ্ঠানিকভাবে তাদের সম্পূর্ণ তথ্য জানাবেন তখন হয়তো আপনাদেরকে নতুনভাবে আরও তথ্য জানাতে পারবো। রুবায়েত।
শিউলি শবনম নির্বাচন কমিশন কার্যালয় থেকে যোগ দিয়েছিলেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বন্দরনগরী চট্টগ্রামে আরও দুইজনের মৃত্যু হয়েছে। একজন পটিয়া উপজেলার মোহাম্মদ ইরশাদ এবং অন্যজন কর্ণফুলী উপজেলার বাসিন্দা ইয়াসমিন আক্তার। চট্টগ্রামের সিভিল সার্জন জানিয়েছেন, ইরশাদ আগে থেকেই কিডনি রোগে আক্রান্ত ছিলেন, অন্যদিকে ইয়াসমিন ফুসফুসের সংক্রমণ ও যক্ষ্মায় ভুগছিলেন। দুজনেই চট্টগ্রাম জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এদিকে গত চব্বিশ ঘন্টাতে চট্টগ্রামে নতুন করে আরও বারো জনের করোনা শনাক্ত হয়েছে। সব মিলিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াত্তর জনে। এদিকে সাতক্ষীরায় আরও দুইজনের করোনা শনাক্ত হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম নেভাল একাডেমিতে অনুষ্ঠিত হলো বাংলাদেশ নৌবাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ। এতে বান্ন জন নবীন নৌ অফিসার কমিশন লাভ করেছেন। সকালে চট্টগ্রাম নেভাল একাডেমিতে শুরুতে কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর প্রশিক্ষণে সর্বোচ্চ মান অর্জনকারী চৌকস ক্যাডেটদের হাতে পুরস্কার তুলে দেন সেনাপ্রধান।
সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
তিনি বলেন, একবিংশ শতাব্দীর বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে Bangladesh নৌবাহিনী একটি আধুনিক, প্রযুক্তি নির্ভর ও ত্রিমাত্রিক বাহিনী হিসেবে সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষা, সমুদ্র সম্পদের সুরক্ষা, সমুদ্রে অপরাধ দমন ও সুশাসন বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
As we witness the commissioning of four foreign গ্রহণ তোমরা জেনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব তোমাদের এবং
সততা ও আত্মত্যাগে বলিয়ান হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ওয়াকারুজ্জামান।
নিজেদের বাড়াতে সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে আমদানি রপ্তানি নির্ভর একটা দেশ, এই দেশের সি লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের। যে নূতন নূতন সরঞ্জাম, জাহাজ, সাবমেরিন এই নৌবাহিনীতে ইনশাল্লাহ সংযোজিত হবে।
ময়মনসিংহে নিয়ন্ত্রণ হারানো এক বাসে চারটি গাড়ির ধাক্কায় তিনজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত সাতজন। সকাল সাড়ে এগারোটার দিকে ময়মনসিংহ শেরপুর সড়কের তারাকান্দা উপজেলার বাগুন্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানিয়েছেন, শেরপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশার সাথে সংঘর্ষ হয়। ওই সময় ওই বাস ও অটোরিকশার কাছাকাছি থাকা দ্রুতগতির আরেকটি অটোরিকশা, কাভার্ড ভ্যান ও হ্যান্ড ট্রলি তাদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার তিনজন যাত্রী নিহত হয়। আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সব প্রার্থীকে সনদ দেওয়ার দাবিতে আন্দোলনরতদের ওপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। বেলা সাড়ে এগারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটেছে। আন্দোলনকারীরা সকাল সাড়ে দশটার দিকে প্রেস ক্লাবের সামনে দাঁড়ান। প্রায় এক ঘন্টা তারা সড়ক অবরোধ করে রাখেন। এই কারণে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ জানায়, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় তিরাশি হাজার পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে তেইশ হাজার উত্তীর্ণ হতে পারেননি। এখন উত্তীর্ণ না হওয়া পরীক্ষার্থীদের দাবি, তাদের ইচ্ছাকৃতভাবে অকৃতকার্য করানো হয়েছে, তাদের সনদ দিতে হবে।
ভাইবা বোর্ডে উপস্থিত ছিলাম। আমাদের যাদের, আমরা যারা ভাইবা ফেস করছি, আমাদের যাদের কাগজপত্রে কোনো ভুল নাই, আমাদের সবাইকে সুপারিশ করে এনটিআরসি এ সনদ দিতে হবে।
আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আরো লাশ হবো তবু আমরা রাজপথ ছাড়বো না।
দর্শক, এই মুহূর্তের খবর জানাতে চাই, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপির সিনিয়র রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদ কথা বলছেন গণমাধ্যমে। ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি ছিলেন, তার বক্তব্যে যেতে চাই।
পায়, তখন তারা একই ব্যক্তিকে আবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারেন, সেরকম ব্যাখ্যা আছে, এটাও ভ্যালিড ব্যাখ্যা। তা আমি একটা প্রস্তাব করেছিলাম যে আমরা মেয়াদ এবং বার এই বিতর্কে না থেকে সর্বোচ্চ এক ব্যক্তি লাইফ টাইমে কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন বা হতে পারবেন, তিনবারে হোক, তিন মেয়াদে হোক, চার মেয়াদে হোক, কিন্তু সর্বোচ্চ বছরটা যদি আমরা এখানে উল্লেখ করতে পারি যে একজন লোক লাইফ টাইমে এত বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এটা স্পেসিফিক আমি কোনো বৎসরের উল্লেখ করি না, কারণ সেইটা ডিসাইড করার ক্ষমতা এককভাবে আমার দলের পক্ষ থেকে আমার নেই। যদি হাউস ডিসাইড করে একটা মেয়াদ, সাপোজ দশ বছরের জন্য ডিসাইড করলো একজন ব্যক্তি সর্বোচ্চ জীবদ্দশায় দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব ভোগ করতে পারবেন না বা ওই পদে থাকতে পারবেন না, তখন আমি বলেছি, এরকম একটা আলোচনা ওখানে এসছে, তখন আমি বলছি এটা আমার প্রস্তাব নয়, তবে যদি হাউসে এটা ডিসাইড হয় সেটা আমাকে আমার দলীয় ফোরামে আলোচনা করতে হবে। কিন্তু এর সাথে আমি কয়েকটা বিষয় বলেছি যে প্রধানমন্ত্রীত্বের মেয়াদ যদি এখানে আপনারা নির্ধারণ করে একমতে আসেন, তবে তার সাথে এনসিসির আলাপটা একই সাথে আনতে হবে। ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের যদি প্রধানমন্ত্রীর এখতিয়ারভুক্ত সমস্ত জিনিস যদি একটা অথরিটি পাওয়ার ফাংশন দিয়ে এনসিসি গঠন করা হয়, তার সাথে আমরা একমত হতে পারবো না। তারপরে যদি আপার হাউসের প্রশ্নটা আসে, আপার হাউসে যদি প্রপোর্শনেট ইলেকশনের কথা এখানে বলা আছে যে অনুপাত ভিত্তিক, তখন আপার হাউসে একটা বিল, জেনারেল বিল পাশ হতেও ফিফটি পার্সেন্ট মেজরিটি লাগবে। আবার যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা বলা আছে আপার হাউসে যে দুই তৃতীয়াংশ মেজরিটির মধ্য দিয়ে আপার হাউসেও কনস্টিটিউশনের অ্যামেন্ডমেন্ট অ্যাপ্রুভ করতে হবে, তখন কেউ কোনোদিন দুই তৃতীয়াংশ পাবে না প্রপোর্শনাল নির্বাচনের ক্ষেত্রে। সেই জিনিসগুলো একসাথে আলোচনা আসতে হবে। এবং বলা আছে যে এখানে প্রেসিডেন্টের ইলেকশনের কথাটা আমরা আগে বলেছি যে প্রেসিডেন্টের ইলেকশনের ক্ষেত্রে আমরা আগে বলেছিলাম, আজকে এই আলোচনাটা এখানে আসে না, কিন্তু এটা রিলেটেড, যে উভয় হাউস যদি আপার হাউস প্রতিষ্ঠিত হয় এবং তার সদস্য সংখ্যা যদি একশো হয়, এটা আমাদের প্রস্তাব, আর যদি নারী আসন একশো হয় এবং পার্লামেন্টের লোয়ার হাউসে যদি তিনশো হয়, এই পাঁচশো সদস্যের মধ্যে আমরা বলেছি গোপন ব্যালটের মধ্য দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন হতে পারে এবং রাষ্ট্রপতির ক্ষমতা কি হবে না হবে আইনে নির্ধারণ করে দিলে রাষ্ট্রপতিকে আরও বেশি বিষয়ে যদি ক্ষমতা দেয়া হয়, সেই ক্ষেত্রেও এই প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টা এবং প্রধানমন্ত্রীর স্থায়িত্বের বিষয়টা, সরকার পরিচালনার বিষয়টা রিলেটেড। এই বিষয়গুলো অন্ততপক্ষে এনসিসি এবং আপার হাউসের বিষয়টা প্রধানমন্ত্রীর মেয়াদের সাথে একই সাথে একই প্যাকেজে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসলে তখন সুবিধা হবে। কারণ আলাদা আলাদাভাবে প্রত্যেকটা বিষয় যদি আমরা ডিসাইড করতে যাই, পরে আবার এনসিসি ফরমেশনের ক্ষেত্রে যদি আবার একই শর্ত থাকে বা করতে হয়, তখন আমরা সেই সাথে একমত হতে পারবো না। আবার আপার হাউসের বিভিন্ন বিষয়ে যদি সবাই দ্বিমত হয়, তখন একসাথে হতে পারবো না। সুতরাং জিনিসগুলো রিলেটেড। তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দুই দিন বিরতি থাকবে, এর ভিতরে দলের মধ্যে আলোচনা করে এই বিষয়গুলো যার যার দলীয় অবস্থান থেকে এসে সিদ্ধান্ত আকারে জানাবেন, তারপরে হাউসে আলোচনা করে এই প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। এটা হচ্ছে এক। দ্বিতীয় বিষয় যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে সংবিধানের মূলনীতি। সংবিধানের মূলনীতি প্রশ্নে আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতি এইভাবেই বলা আছে, এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইট, নাইন, টেন এবং টুয়েলভ এই ধারাগুলো আর্টিকেলগুলো উল্লেখ করা আছে। এইখানে সংস্কার কমিশনের প্রাথমিক প্রস্তাবে ছিল এই আর্টিকেলগুলো বিলুপ্ত করা হোক এবং তার বিকল্প হিসেবে ওনারা কিছু বিষয় উল্লেখ করেছিলেন। তার মধ্যে আমাদের লিখিত প্রস্তাব এবং পরবর্তীতে আলোচনার প্রেক্ষিতে আলোচনার মধ্যে যেটা এসেছে সিদ্ধান্ত নয় যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই বিষয়গুলো। আজকে অবশ্য আরও একটা শব্দ দেখলাম, গণতন্ত্র। তা এখন এই চারটা বিষয় সংবিধানের মূলনীতিতে যুক্ত করা যায় কিনা বা উল্লেখ করা যায় কিনা, এখন মূলনীতি ডিসাইড করবে কিভাবে? আমাদের এখানে হাউজে যারা আলোচনা করেছেন তারা কেউ পঞ্চদশ সংশোধনীতে যেভাবে আছে তার পক্ষে। আমরা স্পষ্টতই বলেছি যে আমরা এই পঞ্চদশ সংশোধনীটা হাইকোর্টে যেভাবে চ্যালেঞ্জ হয়েছে এটা বিলুপ্তি আমরা চেয়েছি। এই পঞ্চদশ সংশোধনীর পুরো অংশ, তার মধ্যে এই মূলনীতিগুলো আছে। যদি সেটা ডিলিট হয়, হাইকোর্ট থেকে যেই রায়টা এসেছে তাতে হয়েছে যে কিছু কিছু বিষয় ওনারা ডিসাইড করেছেন, বাকি জিনিসগুলো পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন। তার মানে দাঁড়াচ্ছে এই মূলনীতিগুলো পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন, এবং যখন জুডিশিয়ারি লেজিসলেচারের উপরে এটা রাইট দিয়েছেন বা অলরেডি রাইট আছে কনস্টিটিউশনে, সুতরাং সেটা পার্লামেন্টে ডিসাইড হবে, এটাই স্বাভাবিক। সেই।
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছেন বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ, তার বক্তব্যে ছিলাম এতক্ষণ। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। উপদেষ্টা পরিষদের বৈঠকে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট অনুমোদন। চট্টগ্রামে করোনায় আরও দুইজনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়েছে বারো জন। ময়মনসিংহে নিয়ন্ত্রণ হারানো এক বাসে চার গাড়ির ধাক্কা, তিনজন নিহত, আহত সাত।
দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।